নমস্কার, আমি রুমকি। তোমরা প্রত্যেকে দেখছো Rumki learn for today. চলে এসেছি আজকে তোমাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে। এই সময় আমাদের জন আন্দোলন পোর্টালে কাজ করতে হচ্ছে এবং জন আন্দোলন পোর্টালে Supusti Maas হিসাবে প্রত্যেক দিনের একটা সিলেক্টেড থিম এবং অ্যাক্টিভিটি করে দেওয়া রয়েছে। তো সেই অনুযায়ী ফটো, থিম এবং অ্যাক্টিভিটি কিন্তু পোর্টালে আপলোড করতে হচ্ছে। গতকালকেও আমি একটা ভিডিও আপলোড করেছিলাম যে আগামী মঙ্গলবার মানে 17 তারিখ কোন অ্যাক্টিভিটি আছে এবং অ্যাক্টিভিটির উপরে কী থিম রয়েছে এবং তার উপরে কী অ্যাক্টিভিটি করে জন আন্দোলন পোর্টালে কাজ করতে হবে। আজকের ভিডিওটা হচ্ছে তোমার পুরো আর যে মানে আগামীকাল থেকে একদম এই মাসের লাস্ট পর্যন্ত কি কি অ্যাক্টিভিটি রয়েছে, কি কি থিম রয়েছে এবং কোন কোন তারিখে কেন্দ্র লেভেল থেকে প্রোগ্রাম করা হবে, প্রজেক্ট লেভেল থেকে প্রোগ্রাম করা হবে, জিপি লেভেল থেকে প্রোগ্রাম করা হবে, তার ইন ডিটেলস ভিডিও, ইন ডিটেলস জিনিসগুলো কিন্তু আজকের ভিডিওতে আমরা দেখব, যাতে আমাদের আর কোনো কনফিউশন না থাকে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি একটা পিডিএফ খুলে রেখেছি তোমাদের সামনে। এটাকে জুম করলে পরে এখানে আমরা দেখতে পাবো যে কত তারিখে কি কি থিম রয়েছে এবং কিভাবে পালন করা হবে, কাদেরকে নিয়ে আমরা পালন করব, ঠিক আছে, কেন্দ্র লেভেল থেকে হবে না কি কোথা থেকে করব, এসব কিছু কিন্তু এরকম পিডিএফ ফরম্যাটে রয়েছে। তো প্রথম যে পিডিএফটা রয়েছে সেখানে কিন্তু আমরা ডে বাই ডে মানে ডেট টু ডেট আমরা কিন্তু দেখব যে আগামীকালকেটা তো আমরা মোটামুটি জানি, 18 তারিখেও মোটামুটি ধারে কাছেই একটা থিম রাখা হয়েছে এবং অ্যাক্টিভিটিটা শুধু চেঞ্জ করে দেওয়া হয়েছে। এই পেজটাকে এখন আমি জুম করব, জুম করলে পরে তোমরা দেখতে পাবে যে কত তারিখে ঠিক কী কী প্রোগ্রাম রয়েছে। দেখো উপরে ঘরে রয়েছে কোন দিন, তারপর রয়েছে থিম অবলিক বিষয়, তারপর রয়েছে কিন্তু কিভাবে পালন করতে হবে। তারপরের ঘরটা যেটা রয়েছে সেটা হলো কাদেরকে নিয়ে আমরা এই থিমগুলো বা বিষয়গুলো পালন করব বা আলোচনা করব। তো শুরুতে দেখো যে 17/9/24 থেকে 18/9/24-এর তোমার থিম বিষয় রয়েছে পোষণ ভি পড়াই ভি। এখানটাতে কি রয়েছে, তৃতীয় সোমবারের বদলে তৃতীয় মঙ্গলবার ECCE day পালন করা হবে। ইউটিউবের কমেন্ট বক্সে একজন দিদি মেসেজ করেছিল, কমেন্ট করেছিল যে দিদি সোমবারে কি তাহলে ইসিসি ডে পালন হবে না বা আমরা কিভাবে পালন করব? তো দেখো এখানে স্পষ্ট বলে দিয়েছে যে তৃতীয় সোমবারের বদলে কিন্তু এবার তৃতীয় মঙ্গলবার মানে আগামীকালকে কিন্তু আমাদের ECCE day পালন করা হবে। তারপর রয়েছে কিভাবে হবে, খেলনা বানানো বাচ্চাদের জন্য বা গল্প শোনানোর ছকে করা হবে। তারপর রয়েছে 0 থেকে 3 বছর শিশুদের শৈশবের বিকাশ যাতে সঠিকভাবে হয় তার জন্য মায়েদের সাথে আলোচনা করতে হবে। এটা হচ্ছে 17 তারিখ এবং 18 তারিখ দুই দিনেরই থিম এবং বিষয়টাকে শুধু ভাগ করে নিতে হবে যে কালকে আমরা শুধু টয় মানে টয়ের যে অপশনটা রয়েছে, খেলনার যে অপশন রয়েছে যেটা আমি দেখিয়ে দিয়েছি সেই অপশনটা হবে।
এবং পরের দিন কিন্তু তোমার হচ্ছে এডুকেশন রিলেটেড, যে সঠিকভাবে আমরা কিভাবে বাচ্চাদের বিকাশ যাতে হয় সেটা মায়েদের সাথে কিভাবে আলোচনা করতে পারি, সেই অ্যাক্টিভিটিটার উপরে কিন্তু জন আন্দোলন পোর্টালে কাজ করতে হবে। এই পিডিএফটাতে তোমরা দেখতে পাবে, আরও দুজন দিদি জিজ্ঞাসা করেছিল যে তাহলে পরে 16 তারিখে কি আমাদের কোনো জন আন্দোলন পোর্টালে কাজ করতে হবে না? 16 তারিখ পর্যন্ত কিন্তু গ্রোথ মনিটরিংই ছিল, তাই আজকের তারিখ পর্যন্ত যারাই গ্রোথ মনিটরিংয়ের জন আন্দোলন পোর্টালে আপলোড করবে গ্রোথ মনিটরিং অবধি কিন্তু আপলোড হবে, ঠিক আছে। অ্যাক্টিভিটি এবং থিম কিন্তু গ্রোথ মনিটরিংয়ের উপরেই যাবে, সেক্ষেত্রে তোমরা কিন্তু আর অন্য কিছু করতে পারবে না। আগামীকালকের থিমটা কিন্তু চেঞ্জ এবং 18 তারিখেরও কিন্তু থিম কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এরপরে রয়েছে 19 তারিখের থিম। 19 তারিখে কি রয়েছে দেখো, কমপ্লিমেন্টারি ফিডিং এবং জনসচেতনতা। এটা 19 তারিখ থেকে 20 তারিখ, মানে তোমার বৃহস্পতি এবং শুক্র এই দুই দিনই কিন্তু তোমার হচ্ছে এই ফিডিং, এই অ্যাক্টিভিটিটা চলবে বা থিমটা কিন্তু চলবে। এই থিমের উপরেই কিন্তু আমাদেরকে কাজ করতে হবে জন আন্দোলন পোর্টালে, এবং সেই রকমই একটা ফটো কিন্তু ক্রপ করে নিয়ে আগে রাখতে হবে, তারপরে সেখানে আপলোড করা যাবে। আপলোডের বিষয়বস্তু যারা জানতে চেয়েছিলে আমি কিন্তু ভিডিওতে সম্পূর্ণ দেখিয়ে দিয়েছি, আগের দিন একটা ভিডিওতে দেখানো হয়েছে এবং কালকেও কিন্তু কালকের যে ভিডিও আপলোড হয়েছে সেখানেও বলে দেওয়া হয়েছে যে কিভাবে ফটো আপলোডিং হবে, জন আন্দোলন পোর্টালে কিভাবে ফটো আপলোডিং হবে সে বিষয়ে কিন্তু স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে। তোমরা ভিডিওটাকে আরও একবার ভালো করে দেখে নিও, তাহলে বুঝতে পারবে যে ফটো আপলোড কি করে করা যেতে পারে। আমি তবু এখানে সংক্ষেপে বলে রাখি, ফটোটাকে আগে ক্রপ করে নেবে, ক্রপ করে রেখে দিলে তারপর জন আন্দোলন পোর্টালে সমস্ত ডেটা ফিল আপ করার পরে সরাসরি যে জায়গায় ফটো আপলোড করতে হচ্ছে সেখানে ব্রাউজারে হাত দেবে, হাত দিলে পরেই ফটোর গ্যালারি খুলে যাবে। যে ফটোটাকে ক্রপ করে রেখেছিলে আগে থেকে সেই ফটোটাকে সিলেক্ট করবে, সাবমিট করলে বুঝতে পারবে যে ফটো 2 MB-র মধ্যে হলো কি হলো না। যদি 2 MB-র মধ্যে হয়ে যায় তাহলে কিন্তু সাকসেসফুলি সাবমিট হয়ে যাবে, আর যদি 2 MB-র মধ্যে না হয় তাহলে পরে কিন্তু সাকসেসফুলি সাবমিট হবে না, তাহলে ফটোটাকে আরও একবার তোমাদেরকে ছোট করে নিতে হবে। তো এইভাবে ফটো আপলোড হবে। যাই হোক, এবার ফিরে আসি আবার নিজেদের বিষয়ে। তো যেটা বলছিলাম যে এই পিডিএফটাতে কিন্তু ডিটেলসে সব বলে দেওয়া রয়েছে, তোমরা এই পিডিএফটা পেয়ে যাবে, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে পিডিএফ ফাইলটা নিয়ে নিও, নিয়ে নিজের মতন করে দেখে নিও। এখানে একদম কিন্তু 25 তারিখ পর্যন্ত দেওয়া রয়েছে। এরপর আরও একটা ফরম্যাট রয়েছে Annexure 1, সেখানে আরও ইন ডিটেলস দেওয়া রয়েছে, সেটাও আমি তোমাদের সামনে এখন তুলে ধরছি। এই হচ্ছে Annexure 1, এখানটাতে ডেট এবং থিম, সাথে লেভেল, যে কোন লেভেলে কবে কোন লেভেল থেকে এই প্রোগ্রামগুলো করা হবে, এবং তারপরে রয়েছে অ্যাক্টিভিটি, কত তারিখে কোন থিমের পারপাসে কি কি অ্যাক্টিভিটি আপলোড করতে হবে সেটাও এখানে কিন্তু এই Annexure 1-এ বলে দেওয়া রয়েছে।
এই পিডিএফ ফাইলটাকে জুম করলে পরে তোমরা দেখতে পাবে কোনোটা রয়েছে জিপি লেভেল থেকে, কোনোটা রয়েছে icds লেভেল থেকে, মানে icds প্রজেক্ট লেভেল থেকে, কোনোটা রয়েছে আবার এডাব্লিউসি লেভেল থেকে, কোনোটা রয়েছে সাব সেন্টার লেভেল থেকে, যে সেখানেও এডাব্লিউরা থাকবে। যেমন থার্ড স্যাটারডের মিটিংয়ে সেটাও একটা কিন্তু এখানে জন আন্দোলন পোর্টালের একটা প্রোগ্রাম রাখা হয়েছে যে থার্ড স্যাটারডের মিটিংয়ে সমস্ত ওয়ার্কারদেরকে এ মাসে অন্তত পক্ষে থাকতে হবে এবং সেখানটাতে কিন্তু বাচ্চাদের অ্যানিমিক, তারপরে হাই রিস্ক মাদার, এই সমস্ত কিছু নিয়ে কিন্তু বলতে হবে, সেটা একটা জন আন্দোলন পোর্টালে কিন্তু আপলোড করতে হবে। তো এখানে তোমরা পেয়ে যাবে যে কোন অ্যাক্টিভিটিগুলো বা কোন থিমগুলো আমরা এডাব্লিউসি লেভেল ওয়াইজ করব, আর কোন অ্যাক্টিভিটিগুলো আমাদের প্রজেক্ট লেভেল থ্রু করা রয়েছে, কোন অ্যাক্টিভিটিগুলো জিপি লেভেল থ্রু করা রয়েছে, এগুলো কিন্তু আমরা এখান থেকে এই Annexure 1 থেকে পেয়ে যাব। এবং সম্পূর্ণ সেপ্টেম্বর মাসের প্রায় 2 তারিখ থেকে একদম তোমার হচ্ছে 26-27 তারিখ পর্যন্ত ডেট কিন্তু এখানে দেওয়া রয়েছে। এই Annexure 1টাও আমি মানে এই Annexure 1-এর যে PDF link রয়েছে সেটাও আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা কিন্তু লিঙ্ক নিয়ে বাড়িতে বসে আরাম করে দেখতে পাবে যে কত তারিখে কি কি অ্যাক্টিভিটি রয়েছে, কি কি থিম রয়েছে এবং কোন লেভেল থেকে করতে হবে, যে প্রতিদিনই আমরা এডাব্লিউসি লেভেল ওয়াইজই জন আন্দোলন পোর্টালে সাবমিট করে যাব কি যাব কি যাব কি না কি না কোনো দিন গ্যাপ যাবে যে না এই দিন আমরা হচ্ছে জন আন্দোলন পোর্টালে আপলোড করব না। অনেকটা বড় পেজ একটা, প্রায় 5 পাতার একটা পেজ। এখানে দেখো 17/9/2024 যেটা পড়েছে আগামীকালকের, আমি তো বলেই দিলাম। থিম নাম্বার 4 পোষণ ভি পড়াই ভি আগেই বলে দেওয়া হয়েছে। এর লেভেলটা কি আছে, এডাব্লিউসি লেভেল, মানে আমাদের সেন্ট্রাল লেভেল থ্রু এটা করা হবে। Monthly ECC day toy making and story telling, তার মানে কালকের অ্যাক্টিভিটি হবে monthly ECC day toy making and story telling. 18/9/2024 Wednesday বুধবার, সেদিন রয়েছে, সেদিনেরও থিম রয়েছে পোষণ ভি পড়াই ভি, এবং সেক্ষেত্রে কিন্তু অ্যাক্টিভিটি হবে early childhood development, early childhood development, এটাও এডাব্লিউসি লেভেল রয়েছে। তারপর যে 19 তারিখ যেটা রয়েছে সেটা কিন্তু প্রজেক্ট লেভেল রয়েছে, কারণ সেখানে ওয়েবিনার একটা করা হবে, ঠিক আছে, এটা সিডিপিও স্যাররা ওয়ার্কারদেরকে নিয়ে করার কথা। এখানে থিম 3 বলা হয়েছে কমপ্লিমেন্টারি ফিডিং, তো এটা সম্পূর্ণ প্রজেক্ট লেভেল, এটা আমাদের এডাব্লিউসি লেভেল থেকে হবে না। তারপর রয়েছে 20/9/2024 শুক্রবার, general theme overall nutrition mass sanitization activities, এটাও প্রজেক্ট লেভেল থেকেই হবে, আমাদের সেন্ট্রাল লেভেল থেকে কিন্তু হবে না। তারপর রয়েছে 21/9/2024 যেটা স্যাটারডে এবং এই মাসের তৃতীয় শনিবারও, সেটাও রয়েছে theme general theme overall nutrition mass sanitization activities. এখানটাতে অ্যাক্টিভিটিসের কি বলা হয়েছে, propagation on importance of first 1000 days third Saturday meeting with health functionaries. তো এখানটাতে আবার বলেছে catchment area of the Anganwadi centre and health sub centre. এই যে তৃতীয় শনিবারের মিটিং, এই মিটিংটাতে কিন্তু সমস্ত ওয়ার্কারদেরকে প্রেজেন্ট থাকতে বলেছে এবং এই সমস্ত বিষয় নিয়ে সেখানে আলোচনা করতে বলেছে। সেটা কিন্তু আমাদের সাব সেন্টার লেভেল হবে, এটা আমাদের এডাব্লিউসি লেভেলে কিন্তু কিচ্ছু করার নেই। তারপর 23 তারিখ যেটা রয়েছে সোমবার, সেটা আবার বলেছে overall theme, overall nutrition mass sanitization activities. এটা লেভেল কি বলেছে? এটা বলেছে অঙ্গনওয়াড়ি সেন্টার। 23 তারিখের যে লেভেলটা হবে, যখন আমরা লেভেল সেট করছি যে ব্লক লেভেল না এডাব্লিউসি লেভেল, তখন কিন্তু আমরা 23 তারিখের থিমটাকে কিন্তু বা 23 তারিখে যে জন আন্দোলন পোর্টালে আমরা আপলোড করব সেটা কিন্তু আমাদের এডাব্লিউসি লেভেল হবে। তো এইরকমভাবে তোমার হচ্ছে প্রায় 28 তারিখ পর্যন্ত দেওয়া রয়েছে। তোমরা এই পিডিএফটাও দেখে নেবে, দেখে নিলে ইন ডিটেলস পেয়ে যাবে। এবং তারপর তো আমি ভিডিও দিতেই থাকবো, অসুবিধা নেই, চেষ্টা করব দেওয়ার, কথা দিচ্ছি না, খুব ক্রাইসিস সিচুয়েশনের মধ্যে রয়েছি, তো তবু চেষ্টা করব ভিডিও ডে টু ডে দেওয়ার, যে কোন দিন কী থিম রয়েছে, কীভাবে আপলোড করব, আমি দিতে মানে দেওয়ার একটা চেষ্টা করব। তো এটাই ছিল পুরো ভিডিও। আমার মনে হলো যে এই পিডিএফগুলো দিয়ে তোমাদের একটা ভিডিও করে দেওয়া ভালো, বা এনি চান্স যদি কখনো আমি ভিডিও আপলোড করতে না পারি, যেহেতু শুরুর দিকে বেশ কিছুদিন আমি ভিডিও আপলোড করে তোমাদেরকে দেখাতে পারিনি, তো আগামী দিনগুলো যে যাতে তোমাদের কোনো অসুবিধা না হয় বা প্রতিদিন হুড়মুড়িয়ে জন আন্দোলন পোর্টালে আপলোড করার জন্য ব্যস্ত হয়ে না পড়ো, তার জন্য চেষ্টা করলাম একটা ভিডিও করে দেওয়ার। এবং এই দুটো পিডিএফ লিঙ্কই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, তোমরা সেই লিঙ্কে টাচ করে পিডিএফগুলো খুলে একটু ভালো করে দেখে নেবে যে কত তারিখে কোন লেভেল থেকে এই প্রোগ্রামটা করা হবে বা পোর্টালে কাজ করা যাবে, ঠিক আছে। তো এই ছিল ভিডিও। ভিডিওটাকে প্রচুর শেয়ার করো যাতে আরও দিদিদের কাছে পৌঁছে যায়, তারাও এই পিডিএফটা দেখে নিজেদের মতন কাজ করতে পারে, তাদেরও কাজের একটু সুবিধা হয়, সে কারণে ভিডিওটাকে প্রচুর শেয়ার করবে। লাইক করতে একদম ভুলবে না, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তোমাদের যা কিছু জানার আছে জানানোর আছে আমাকে হোয়াটসঅ্যাপে SMS করো। আমি হয়তো কালকে হোয়াটসঅ্যাপ খুলতে পারিনি, আজকে আমি খুলে নেব, খুলে দেখে নেব কারা কি SMS করেছো, তাদেরকে আমি রেসপন্ড করার চেষ্টা করব যতটা আমার সাধ্য। তো যাই হোক, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you so much.